আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, ঠিক যেই মুহূর্তে আওয়ামী লীগ নিষিদ্ধ হলো সেই মুহূর্ত থেকেই জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবিরদের নিয়ে অপপ্রচার শুরু করে দিয়েছে উপদেষ্টা মাহফুজ আলম। উপদেষ্টা মাহফুজ আলমকে আপনারা সবাই চেনেন। এই মাহফুজ আলম জামাতে ইসলামের নিবন্ধন, এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং জামাতে ইসলামের প্রতীক, এগুলো নিয়ে অনেক ঘুটু করেছিল। তো ঠিক যেই মুহূর্তে এসে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেছে সেই মুহূর্তে এসে জামাত শিবিরের নামে মিথ্যাচার করতেছে। মানে এই মাহফুজ আলম কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের বিপক্ষে ছিল, সে পক্ষে ছিল না। তো যখন দেখতেছে যে কোনোভাবে আর আটকানো গেল না আওয়ামী লীগ নিষিদ্ধ করাতে, তো তখন কি করবে যে আমার উপরে কেন কোনো দায় আসে না, মানে আমাকে কেউ নিয়ে যেন ট্রল না করে, এই কারণে এই মোড়টা ঘুরে জামাত শিবিরের উপরে আমি দিয়ে দিই, তাহলে ভালো হয়। সে কি নিয়ে কথা বলছে দেখেন আপনারা স্ক্রিনে। আমি কয়েকটা নিউজ দেখাবো, তার মধ্যে প্রথমটা দেখেন RTV news, যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। এরপর দেখেন বিডি টুডে নেটের নিউজ, বাংলাদেশের রাজনীতিতে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। এরপর দেখেন বার্তা বাজারের নিউজ, যুদ্ধ অপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে। মানে ওই এক ইস্যু, গত 15 বছর ধরে আওয়ামী লীগ যে ইস্যু নিয়ে রাজনীতি করে আসছে ভারতের ট্যাবলেট খেয়ে, ঠিক ওই সেম কথা মাহফুজ আলম উপদেষ্টা বলতেছে। তো এর উপদেষ্টার এর পদ থাকবে কি না আমার সন্দেহ হয়। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে অসাধারণ অ্যানালাইসিস করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
শিবিরের সাবেক সাথী মাহফুজের উপদেষ্টা পদ নাও থাকতে পারে। মাহফুজ এটা টের পাচ্ছেন কিছুটা, আর না থাকলে এটা কার কারণে না থাকতে পারে? তা জামাত শিবিরের লোকজন মাহফুজকে খেয়ে দিতে পারে, উপদেষ্টা পদ খেয়ে দিতে পারে। কিভাবে আমি আসি সেদিকে, এটা মাহফুজ টের পেয়েছেন। টের পেয়ে জামাত শিবিরকে চাপে রেখে জামাত শিবিরের বিরুদ্ধে প্রোপাগান্ডা ছাড়িয়ে নতুন ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করে জামাত শিবিরের সাথে আবার দর কষাকষি করতে চাইবেন। এটা হচ্ছে মাহফুজের পলিসি। দর্শক, বিশ্লেষণ করছি যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, মাহফুজ আলমের এই বক্তব্য। যুদ্ধাপরাধের সহযোগী কারা? জামাত শিবির। ভাগ্য ভালো যে যুদ্ধাপরাধী বলে নাই, গণহত্যাকারী বলে নাই। যাই হোক, এখন আওয়ামী লীগ নিষিদ্ধের কিছুক্ষণ পরেই মাহফুজ কেন জামাত শিবিরকে বা জামাত ইসলামীকে ক্ষমা চাইতে বলছে, এর তাৎপর্যটা কি, এর রহস্যটা কি, এটা বিশ্লেষণ করাটা জরুরি। আমাদের কাছে কিছু তথ্য, এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ প্রশ্নটা, এতে নাকি মাহফুজ নিজে আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না। অবাক হচ্ছেন? হ্যাঁ, মাহফুজ আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে ছিল না, কিন্তু শেষ পর্যন্ত বাধ্য হয়েছে। একদিকে মাহফুজের আবার এনসিপির উপর নিয়ন্ত্রণ আগের মতো নেই, ওখানেও একটা ধরা খেয়েছে। আবার মাহফুজ যে আওয়ামী লীগ নিষিদ্ধে রাজি ছিল না, এটাও এখন ধরা পড়ার মতো একটা অবস্থা। আওয়ামী লীগ নিষিদ্ধ যেহেতু হয়ে গেছে, তো মাহফুজ যেটা ঠেকাতে চেয়েছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ, সেটা এখন হয়ে গিয়েছে। অতএব মাহফুজের মন খারাপ বা মেজাজ টেজাজ খারাপ। আবার এটিএম আজহারুল ইসলামের মামলা রায় নিয়ে যে ফাজলামি, জামাতের নিবন্ধন নিয়ে যে ফাজলামি, এটাও মাহফুজ করেছে। এই বিষয়গুলো মোটামুটি ধরা পড়ার মতো অবস্থা, যার ফলশ্রুতিতে কিছুদিন পর এই যে জুলাই সনদ হবে, উপদেষ্টা পরিষদ সফল হবে, এমনকি উপদেষ্টা পরিষদ পুনর্গঠন, এমনকি জাতীয় সরকার প্রয়োজন হতে পারে। দেশে হঠাৎ কোনো বিশৃঙ্খলা ঘটলে কিংবা একবার নির্বাচনে বা ডিসেম্বরের মধ্যে জাতীয় সরকার গঠনের প্রয়োজন হতে পারে। তো জাতীয় সরকার যদি গঠন হয় তখন এই সরকারের অল্প কিছু উপদেষ্টা সেখানে থাকবে, বাকি বিএনপি জামাত তাদের সেখান থেকে আসবে, অথবা আরও বিভিন্ন স্টেক হোল্ডারদের প্রতিনিধিত্ব আসবে একটা আনুপাতিক হারে। তো জাতীয় সরকার গঠন হলে বিতর্কিত উপদেষ্টা বা ব্যর্থ উপদেষ্টা বাদ পড়বেন, সেই তালিকা থেকে অনিবার্যভাবে ছাত্রদের প্রতিনিধিত্ব থাকলেও মাহফুজ সেখান থেকে বাদ পড়তে পারেন। এখন এই বাদ পড়া না পড়াটা কি অভিযোগের ভিত্তিতে, যেমন রাজনৈতিক দলগুলোকে নিয়ে যদি জাতীয় সরকার হয় সেখানে অভিযোগ দিবে যে এই অমুকের ক্ষেত্রে আমাদের আপত্তি আছে, অমুককে রাখতে পারবেন না। এখন জামাত আপত্তি করলে সেটা সারপাস করা কঠিন, আর জামাত যদি তথ্য প্রমাণ সহ জায়গা মতো অভিযোগ দিতে পারে তাহলে তো একটা কঠিন ধরা মাহফুজ খাবেন। তা এইসব একটা চিন্তা আছে যে মাহফুজের উপদেষ্টা পদ নাও থাকতে পারে। তো দর্শক, এই চিন্তা থেকে, এই জায়গা থেকে মাহফুজ যেটা করার চেষ্টা করছেন সেটা হচ্ছে এখন বলছেন যে জামাতকে ক্ষমা চাইতে হবে, কারণ এটা নিয়ে রাজনীতি করছেন। তখন মাহফুজ ভেবেছিল যে জামাতকে ক্ষমা চাইতে বললে জামাত ভাববে যে না, অযথা আমরা একটা বিতর্কে পড়লাম, সরকারের লোকজনেই সেই ৭১ নিয়ে আবার খোঁচাখুচি করে। আবার দেখেন এখানে আরো একটা কারণ আছে, সামনে জুলাই সনদ আছে, জুলাই সনদ হলে কিন্তু ৭১ ব্যবসা শেষ, আর জুলাই সনদ হলে জামাতের সামনে আর কোনো বাধা থাকে না, মানে আগামীর রাজনীতি, আগামীর বাংলাদেশ হবে জুলাই ভিত্তিক, আর জুলাই নায়ক ছিল জামাত। ৭১ জামাতের জন্য অবশ্যই একটা কলঙ্ক। তো ৭১ অবশ্যই, ৭১ নিয়ে অ্যাটলিস্ট রাজনীতি করার সুযোগ থাকবে না, বা রাজনীতি ৭১ ভিত্তিক আর হবে না জুলাই সনদ হলে, রাজনীতি হবে জুলাই ভিত্তিক। তখন জামাতের বিরোধিতা করেও তেমন লাভ নেই, বা জামাতকে আর কোণঠাসা করা যাবে না, এরকম একটা উপলব্ধি মাহফুজের আছে, যার ফলে এখন আগেভাগেই জামাতের বিরুদ্ধে কিছু প্রোপাগান্ডা চালিয়ে রাখে। মাহফুজ ভেবেছিল যে জামাতকে ক্ষমা চাইতে বললে বা এগুলো বললে জামাত ভয় পাবে, বা জামাতের সামনে আরও এটি মাজহারুল ইসলাম ইস্যু আছে, সামনে নিবন্ধন ইস্যু আছে, আবার ক্ষমা চাইতেও বললাম, তো এগুলো বললে টললে জামাত কিনা আমার সাথে দর কষাকষি করতে আসে যে ঠিক আছে বাবা, তুমি উপদেষ্টা পদে থাকো, যদি জাতীয় সরকার হয় বা উপদেষ্টা পরিষদ সফল হয় রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে তুমি থাকো, তোমাকে কিছু বলবো না, আর তুমি আমাদের এই বিষয়গুলো নিয়ে চুপ থাকো। যেমন আমাদের এটিএম আজহারুল ইসলামকে নিয়েও রাজনীতি করো না, তুমি আমাদের নিবন্ধন নিয়েও ঝামেলা করো না, আর এই ক্ষমা চাওয়াটাও এগুলো বলো না, তুমি তোমার পদে থাকো, আমরা কিছু বলবো না। মানে মাহফুজ চাই এটা। আশা করি বুঝাতে পেরেছি দর্শক, এই যু'দ্ধা'প'রাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে এটা কেন বলেছেন? তো এইটা যে এই কারণে বলেছেন, তার পদ রক্ষার জন্য। তার বাটপারি ধরা পড়ছে, আওয়ামী লীগ নিষিদ্ধের বিরুদ্ধে ছিল, এই কারণে নিষিদ্ধের পর এই বেপরোয়া কথা বলছে। জবাব হয়েছে আশা করি। এই মাহফুজ শিবিরের সাবেক সাথী, আজকে একটা ছবি দেখলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের সাবেক সভাপতি ফোকাসের মহাপরিচালক যিনি ছিলেন আব্দুল শহীদের সাথে টুপি মাথায় দিয়ে মাহফুজ ল্যাপটপ নিচ্ছে এবং শিবিরের ম্যাচে থেকেছে, ফ্রি খেয়েছে, আমি শুনেছি, আমি এটা জানি না বা এটা জানার প্রয়োজনও নেই, কিন্তু শিবিরের সাথে ছিল, it's beyond reasonable doubt. তো সেই মাহফুজ এক কিছু বুঝে নাই, এখন ক্ষমা চাইতে হবে বলছে। যে লোক মনে করে যে জামাতে ক্ষমা চাইতে হবে সে লোক শিবির করার কথা না। তো দর্শক, এই মাহফুজের চালাকির জায়গাটা আশা করি বুঝতে পারছেন। তো মাহফুজের পদই থাকে না, এখন পদ রক্ষার জন্য জামাতের বিরুদ্ধে এগুলো বলে জামাতের সাথেই দর কষাকষি করতে চায়, নেগোসিয়েশন করতে চায়। চালাক তো, এটা একটা কৌশল, নেগোসিয়েশন করার জন্য একটা কৌশল। আপনি যদি কারোর সাথে দর কষাকষি করতে চান তাহলে আপনাকে প্রথমে এরকম কিছু হিট করতে হবে, এটা করছে। আমরা মাহফুজের বক্তব্যটা একটু পয়েন্ট টু পয়েন্ট জবাব দিব। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, ৭১-এর প্রশ্ন মীমাংসা করতে হবে, যুদ্ধাপরাধী সহযোগীদের ক্ষমা চাইতে হবে, বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে। দেখেন, এগুলো স্রেফ ইন্ডিয়ান ন্যারেটিভ, একদম স্যাঁচড়া টাইপের কথা। কারণ বাংলাদেশে ৭১ প্রশ্ন মীমাংসিত, বাংলাদেশে একজনও নাই ৭১-এর পাকিস্তানের পক্ষে, কোনো মানুষ পাকিস্তানের পক্ষে নেই, এটা মিথ্যা কথা, কেউ নেই, সবাই বাংলাদেশপন্থী। পাকিস্তান পন্থা বলতে কিছু নাই, এটাই হচ্ছে মাহফুজের স্যাঁচড়া রাজনীতি, এটাই হচ্ছে ভারতীয় রাজনীতি, মাহফুজের দালালির রাজনীতি, নোংরা রাজনীতি, ব্যক্তিগত খায়েশ পূরণের নোংরা রাজনীতি। পাকিস্তান পন্থা আবার কি? ভারত পন্থা আছে বাংলাদেশে, পাকিস্তান পন্থা কি? মানে এগুলো বলে তো হাসিনা মার খেয়েছিল, হাসিনা তো টিকতে পারেনি এগুলো বলে, এগুলো বলে টিকতে, এটা জামাতের সাথে দর কষাকষি করার জন্য বলছে। মাহফুজ নিজেও এগুলো বিশ্বাস করেন না, পাকিস্তান পন্থা বলতে কিছু নেই। জুলাই সনদটা হোক, তোমার পাকিস্তান পন্থা আর ভারতের দালালি ছুটে যাবে। যুদ্ধাপরাধের সহযোগীদের ক্ষমা চাইতে হবে, যুদ্ধাপরাধের সহযোগী জামাত, একথা বললে ভুল হবে না, এটা আমি ইনসাফপূর্ণ কথা বলি। জামাত পাকিস্তান সেনাবাহিনীর পক্ষে ছিল বা ছাত্রসংঘের কিছু লোক মিলিটারির সাথে চলতো, অতএব জামাত শিবির যেহেতু ওই সময় সরকারেরও অংশ ছিল, দুইটা মন্ত্রণালয় নিয়েছিল, অতএব দায় আছে কিছুটা। কিন্তু যারা ফৌজদারি অপরাধ করেছে তাদের সবার বিচার হয়েছে, কিন্তু জামাতের কোনো নেতার নামে কোনো অপরাধ প্রমাণ করা সম্ভব হয়নি। আর কিছু ছাত্রসংঘের কর্মী টর্মী যদি কোনো অপরাধ করে থাকে তাদেরকে মুক্তিযোদ্ধারা ওই সময় মেরে ফেলেছে। এবং মুজিব ক্ষমতা আসার পর ৭২ সালে কত লক্ষ লক্ষ লোক গ্রেপ্তার করলো, কত কিছু হলো, ওটা সমাধান হয়ে গেছে ৭৪ সালে সিমলা চুক্তির মধ্য দিয়ে। হাজার হাজার মামলা হয়েছিল। যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল ওগুলো তো পুরোটাই ক্যাঙ্গারু, ওটা ভুয়া। কিন্তু ৭২ থেকে ৭৪ পর্যন্ত অনেক কিছু হয়েছিল। সেখানে ছাত্রসংঘ বা জামাতের যদি দু একজন অপরাধী হয়ে থাকে বা অপরাধের সহযোগী হয়ে থাকে, তারা ধরা পড়েছে, শাস্তি পেয়েছে, বরং বেশিরভাগকে মুক্তিযোদ্ধারা মেরে ফেলেছে ছাত্রসংঘ জামাতের নেতাদের। জামাতকে তাদের কিন্তু শহীদের তালিকায় রাখে না। সাপোজ মুক্তিযোদ্ধারা শত শত জামাত এবং ছাত্রসংঘ হত্যা করেছে স্বাধীনতার পর, কিন্তু যাদেরকে মুক্তিযোদ্ধারা হত্যা করে তাদেরকে কি জামাত শহীদের তালিকায় রাখে? রাখে না। তাদেরকে স্মরণ করে? করে না। আর জামাতের অনেকে মুক্তিযুদ্ধ করে, ছাত্রসংঘেরও অনেকে যুদ্ধ করেছে, এই তালিকা আছে। এখন ক্ষমা চাওয়ার যে বিষয়টা, ওটা হচ্ছে ওই যে এটা রাজনীতি, এটা ওই শাহরিয়ার কবিররা করতো, ওইটা এখন মাহফুজ করা শুরু করেছে। ক্ষমা তো চাওয়া হয়ে গেছে, বাংলাদেশকে মেনে নেওয়ারটাই তো ক্ষমা চাওয়া।
আর কি ক্ষমা চাইবে? আর হ্যাঁ, তারপরও ক্ষমা চাওয়ার একটা বিষয় থাকে ভুল সিদ্ধান্তের জন্য। মূলত অধ্যাপক গোলাম আজমও ক্ষমা চেয়েছে। যেমন পাকিস্তান তিনবার ক্ষমা চেয়েছে, তারপরও এখন একদল বলছে যে ক্ষমা চাইতে হবে। এর মানে হাজারবার ক্ষমা চাইলেও তারা বলবে ক্ষমা চাইতে হবে। এটা রাজনীতি, এটা ভারতীয় ন্যারেটিভ। ওরকম জামাত ক্ষমা চেয়েছে, মাহফুজের কথা যদি আবার ক্ষমা চায়, আবার কিছুদিন পর বলবে আবার ক্ষমা চাইতে হবে, ওটা হয়নি। আর ক্ষমা চাওয়ার পর বলবে যে এরা আত্মস্বীকৃত যুদ্ধ অপরাধী, তখন সেই চালাবে। অতএব এই মাহফুজরা কি জন্য কি রাজনীতি করছে এটা আমরা বুঝতে পারছি, আপনাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। এগুলো সব বাটপার ইন্ডিয়ান ন্যারেটিভ। ফেসবুক পোস্টে তিনি কথা বলেন, মাহফুজ আলম পাকিস্তান এদেশে গণহত্যা চালিয়েছে, পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলে তদুপরে আবারও ক্ষমা চাইতে রাজি হলেও যুদ্ধাপরাধী সহযোগীরা এখন ক্ষমা চেয়েছে। এ নিয়ে বিনিয়ে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন, কেউ গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন করছে না, এটা মিথ্যা কথা। জুলাই শক্তির মধ্যে ঢুকে স্যাবোটাজ করা বন্ধ করতে হবে, সাপ দিলে আসতে হবে। মানে জুলাই শক্তির মধ্যে ঢুকে না গেছে, আরে জুলাই হয়েছে তো জামাত শিবিরের সহায়তায়, মধ্যে ঢুকে স্যাবোটাজ মানে কত বড় ভয়ঙ্কর কথা বুঝতে পারছেন? এই মাহফুজের উপদেষ্টা পদ থাকবে না সামনে, জামাতের সাথে নেগোসিয়েশনও হবে না। যে এরকম ভারতের ন্যারেটিভ প্রচার করে জামাতের বিরুদ্ধে, জুলাইয়ের প্রধান শক্তির বিরুদ্ধে, যখন সামনে জাতীয় সরকার প্রশ্ন আসবে, উপদেষ্টা পরিষদ নিয়ে জামাতের সাথে আলাপ আলোচনা হবে পলিটিক্যাল পার্টির সাথে, তখন এই মাহফুজকে জামাত রাখতে দিবে না। জামাতের কারণে উপদেষ্টা পদ থাকবে না, এটা মাহফুজ বুঝে গেছেন। আর মাহফুজের কিছু আকাম সামনে আসবে, ওয়েট অ্যান্ড সি। তিনি বলেন মুজিববাদী বামদের ক্ষমা নেই, লীগের গুম খুন আর শাপলার মোদি বিরোধী আন্দোলনের হত্যাযজ্ঞের মস্তিষ্ক এরা পার্টি 6 ডিভিশন, যাই হোক ওইগুলো ওই ফাও কথা, এগুলো কিছু নয়, চাপাবাজি। তো এখন দর্শক এই মাহফুজ সব দিক থেকে ধরা খাচ্ছে। সামনে দেখবেন, আমি কিছু প্রেডিকশন করি, মাহফুজ এনসিপিতেও মাহফুজের খাওয়া নেই। এনসিপির লোকজন ওই মাহফুজের মতো এই বাচালকে এখনই গুনে না, এখন আর নাকি দাম দেয় না, মাঝখানে ভালো প্রভাব ছিল। আবার এটা তো দুই নম্বরই, এনসিপি চালায় মাহফুজ বা চালানোর চেষ্টা করে, আবার তিনি উপদেষ্টা, এটা দুই নম্বরই না, এই জন্য তার উপদেষ্টা পদ থাকার কথা না। আর যখন মাহফুজের উপদেষ্টা পদ থাকবে না টুডে আর টুমরো, অথবা 4-5 বছর পরও যদি হয়, মাহফুজ ঠিকমতো রাস্তাঘাটে হাঁটতে পারবে না, কারণ ওর পক্ষে এনসিপিও থাকবে না, ও বাংলাদেশেই থাকতে পারবে না, ওর কোনো ভবিষ্যতেই থাকবে না রাজনীতি। ও এই ভারতীয় ন্যারেটিভ এগুলো গ্রহণ করে বাংলাদেশের রাজনীতি মাহফুজের কোনো ভবিষ্যৎ নেই। ওর একুল উকুল সব হারাবে, অনুকূল পাবে না। মাহফুজ আত্মঘাতী রাজনীতি করছে, যতদিন উপদেষ্টা পদে আছে এটি আর খাওয়া, এরপরে চাকরি করতে হবে, নাহলে বিদেশ চলে যেতে হবে। এই যে মাহফুজ লক্ষ্মীপুরে গিয়েছিল ঈদের সময়, কেউ তাকে সংবর্ধনা জানাতে যায়নি, শুধু জামাতের চিহ্নিত লোকজন আর চরমোনাইয়ের কিছু লোকজন গিয়েছে। আর সে জামাতকে ক্ষমা চাইতে বলে। জামাত মাহফুজের পাশে না থাকলে মাহফুজের পাশে কেউ নেই, বিএনপি তো মাহফুজের পাশে কিছুতেই থাকবে না যতই রাজনীতি করুক। আর এই জামাতকে ক্ষমা চাইতে হবে বা এই পয়েন্টগুলো যাদের, তারা তো বাংলাদেশে এখন নিষিদ্ধ, অর্থাৎ মাহফুজের পাশে থাকবে কারা? বাংলাদেশের রাজনীতি মাহফুজের ভবিষ্যৎ নেই।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো সোলাইমান ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে, তার কথার সাথে আপনারা একমত কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।